আমি লক্ষ্মী সরকার, আমার স্বরচিত কবিতা অতীতের স্মৃতি। এটা আমাদের আইটিআই, মহিলা আইটিআই ট্রেডে, ইএম ট্রেডে ছিলাম, তখন এটা প্রকাশিত হয়েছিল ম্যাগাজিনে। বসিয়া আছি একাকী মনে, চাহিয়া আমি শূন্য গগন পানে। কত শত মানুষ এই পৃথিবীর কোলে হারাইয়াছে শিশু মন, গিয়াছে ভুলে। কি যেন মোরা হঠাৎ কখন হারাইলাম সেই ভোরের শিশু মন। কোন দিন কেহ ভাবিয়াছে তাহা, অদূর সকালে ফেলিয়াছে যাহা। সোনার অক্ষরে লেখা সেই দিনগুলি, সহজে সেই স্মৃতি যাবে কেহ ভুলি? জানি জানি আজ সেই দিনের কথা মনে পড়ে যখন প্রাণে লাগে ব্যথা। স্বপ্নের জালে জড়ায়ে সেই স্মৃতিতে সকালের রবি গেল বুঝি অস্তে। ভাবিয়া ভাবিয়া ব্যাকুল হইয়া নয়নের বারি পড়িল ঝরিয়া। স্তব্ধ নীরব বধির হইয়া কাঁদিতেছে সেই দিন মোরে ঘিরিয়া। নমস্কার।